ভয়ঙ্কর দুর্ঘটনা বাংলা ঝাড়খণ্ড সীমান্তের চেকপোস্টে। দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পিছনে একটি কুম্ভগামী বাস সজোরে ধাক্কা মারে। কুলটি থানার অন্তর্গত চৌরাঙ্গি ফাঁড়ি এলাকার ডুবুড্ডি চেকপোস্টের ঘটনাটি ঘটে। তীব্র গতিতে বাসটি ট্রেলারের পিছনে ধাক্কা মারায় বাসে 15 জন যাত্রী গুরুতর আহত হন বলেই খবর। কুলটি থানা ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং কুলটি ট্রাফিক গার্ড তাদের উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। এই দুর্ঘটনা প্রসঙ্গে বাসের দুই যাত্রী জানান, বাসের চালক এবং খালাসি দুজনেই মদ্যপ অবস্থায় ছিলেন। বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই তীব্র গতিতে চলতে শুরু করে এবং রাস্তার মধ্যে এর আগেও দুটি জায়গায় দুর্ঘটনা ঘটিয়েছে। যাত্রীদের নিষেধ না শুনেই অতিরিক্ত গতিতে গাড়ি চলছিল বলেই তাদের অভিযোগ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তুই চুপ করে বস, বেশি কথা বলবি না। এই বলতে বলতে আমি গাড়ি বহুত পিক আপে চালাচ্ছিল। আমি বললাম অত পিক আপ দেওয়ার দরকার নেই, 50 60 50 60 55 এরমভাবে অ্যাভারেজে চলো। আমরা যাচ্ছিলাম আপনার এসে এলাহাবাদ।
কুম্ভতে।
হ্যাঁ।
আমরা কুম্ভ মেলাতে যাবো বলে এসেছিলাম। আমরা এসেছি পাহাড়পুর, আমাদের বাড়ি পাহাড়পুর এগরা, সেখান থেকে এসেছি। আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এইসব যাত্রী সব বসে আছে।
কোন জেলা থেকে আসছিলেন আপনারা?
আর পূর্ব মেদিনীপুর।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, কুম্ভ মেলাতে।
কি হলো তারপর, ঘটনা কি হয়েছে?
আসার পথে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কিভাবে হলো কি বুঝতে পারলেন?
আমরা তো ভিতরে ছিলাম, কী করে জানবো কী করে হলো। যা দেখলাম যে গাড়ি চলতি আছে, তার মধ্যে গাড়ি ধাক্কায় মেরেছে, মারার পরে আমাদের নাক মুখ ফেটে গেছে, আর অনেক হসপিটালে গেছে।
কতজন মোটামুটি ইনজয়ার্ড আছে?
হ্যাঁ, গেছে 15 জন মতো চলে গেছে হসপিটালে। আর এখানে ধরো 10-15 জন আছে, এখানে ডাক্তার কাছে গেছে, মানে আসছে। কার পা ফেটে গেছে, কার মাথা ফেটে গেছে, কার পা ইয়ে হয়ে গেছে, আমার তো নাক ফেটে গেছে, হাত মানে ভেঙে গেছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে।
কি হলো অ্যাক্সিডেন্টটা, কি দেখলেন?
এ গাড়ি চালিয়েছিল, স্পিডে গাড়ি চালিয়েছিল, আর ড্রিঙ্ক করেছে।
কি মানে কে ড্রিঙ্ক করেছিল?
আর ড্রাইভার, হেল্পার সবাই ড্রিঙ্ক করেছে।
কার বাসের?
হ্যাঁ, বাসে যে ড্রাইভার ওরাই ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে বাস চালিয়েছিল।
কি নাম?
আমার নাম স্বপন মান্না।
অ্যাকচুয়ালি এই ইনসিডেন্টের শুরুয়াত হয় আমাদের রানীগঞ্জ থেকে। রানীগঞ্জের আগে রানীগঞ্জ থেকে মেজিয়া থেকে শুরু হয় ইনসিডেন্ট। যে ড্রাইভার ছিল সে খুব টাফ চালাচ্ছিল, ঠিক আছে, খুব বাজেভাবে ড্রাইভিং করছিল। एंड उसके साथ और प्रॉब्लम किया था, और प्रॉब्लम था मतलब उस पहले एक स्कूल बस को हिट करने करते बचा, फिर ওখানে যে হিট করলো একটা ব্যারিকেড को, ফার্স্ট ব্যারিকেড হিট করলো, সেকেন্ড টাইম, থার্ড টাইম এসে পুরো এমনভাবে ব্রেক মারলো, আসে তিনটা जो ये है ना ব্যারিকেড था उधर का চেকপোস্ট का, ওটা তোড় দিল। তারপরে একটা ট্রাকে যে মারলো, ট্রাকের পরে আরেকটা যে ট্রাকে মারলো। তখন আমার আর কোনো ইয়ে নেই, আমি দাঁড়িয়েছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম, ওই জন্য আমার হাতে ব্যান্ড হয়ে একটা বাচ্চা আমার হাতে পড়ে, একটা বাচ্চা আমার হাতে পড়ে, ওজন ছিল বাচ্চাটার, ওই জন্য আমার হাতটা একদম হয়ে গেছে।
আপনার হাতে লেগেছে?
আমার হাত ভেঙে গেছে।
কতজন যাত্রী ছিল?
প্রায় 70 জনের মতো যাত্রী ছিল।
আসছিলেন কোথা থেকে?
আমরা আসছি, এই গাড়িটা অ্যাকচুয়ালি আসছে এগরা মোহনপুর থেকে, আমি তো বাঁকুড়া থেকে আসছি।
আর যাচ্ছিলেন কুম্ভতে, মহাকুম্ভ?
মহাকুম্ভ।
কি ড্রাইভার বলছে মদ্যপ ছিল?
হ্যাঁ, ড্রাইভার আমাদেরকেও লাগছে ওটা মধ্যে হালকা ছিল ড্রাইভার, ওকে বারণ করা হয়েছে, তারপরেও শোনেনি, ঠিক আছে। ওকে আমরা নামিয়েও দিতে চেয়েছিলাম, ঠিক আছে, ও ঝগড়া করে বাস চালাচ্ছিল, ওকে নামানোর জন্য আমরা দাঁড় করাচ্ছি, তখনই ব্রেক করার জন্য তখনই ইনসিডেন্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ সাতপতি।
দাদা, আমার নাম সঞ্জয় রায়, পূর্ব মেদিনীপুর জেলা এগরা থানা থেকে আসছি। আমরা মহাকুম্ভে যাওয়ার জন্য বাসটা ছাড়া মানে বুকিং করা হয়েছিল। যথারীতি আমরা যাওয়ার টাইম ছিল 3টার সময়, কিন্তু আমরা ওই টাইমে আমাদের বাস ছাড়েওনি, ছেড়েছে রাত 11টার সময়। বা মানে যে গ্রুপ কোঅর্ডিনেটর আমাদের যে ইয়ে করেছিল তাদের প্রবলেমের জন্য এই মানে এত বড় প্রবলেম হয়েছে। বাস যে ছেড়েছে 11টার সময়, যথারীতি বাসের ড্রাইভার কন্ট্রাক্টর ড্রিঙ্ক করেই ছিল পুরো। আস্তে আস্তে অলরেডি এক দুটো অ্যাক্সিডেন্ট ছোটো ছোটো, মানে যেটা আঘাত করেছে, স্কুল বাসেও একটা লাগিয়েছে, স্ক্র্যাচ হয়ে গেছে। হ্যাঁ, বাসের রাস্তায় অনেকবার আমাদের একটা বাইকে ধাক্কা মেরেছে, তারপরে এসে এখানে এত বড় একটা বড় অ্যাক্সিডেন্ট করে নিয়েছে, যেটা মানে কমসে কম 10 থেকে 15 জনের অ্যাক্সিডেন্ট হয়েছে। কারোর মাথা ফেটেছে, কারোর হাত ভেঙেছে, হ্যাঁ, আমার মাথায় লেগেছে এখানে, কম বেশি সবাই ইনজোর হয়েছে। হ্যাঁ, খুবই এটা দুঃখজনক ঘটনা এখানে।
এখন কি অ্যাক্সিডেন্টটা কি হয়েছিল, মানে কি?
এখন ওই স্পিড মানে ওখানে যে ইয়েটা আছে ওইটা আসতে ও গাড়ির ব্রেক ফেল করে গেছে। অনেকক্ষণ থেকে এটা ইয়ে হচ্ছিলো, তো তারা ব্রেক ফেল করে যেতে সে ঠিক মতন ব্রেকও করতে পারেনি। এখানে এসে সোজা সেখানে বড় বড় ড্রামগুলাতে টক্কর মারার পরে এখানে সেই লরিটাকে ধাক্কা মেরেছে। এত বড় একটা ইয়ে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রায়।
কি মলয় বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি CBSE based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। ফোন নম্বর 9064541821 অথবা 7001660453।